রংপুর থানা পীরগাছা,
রংপুর জেলার পীরগাছা থানার হাটের নাম পাওটানার হাট।
পীরগাছা থানা, পাওটানার হাট। জি, দুদিন, মঙ্গলবার আর শুক্রবার।
সপ্তাহে কদিন বসে? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ, সকাল থেকে।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। কি জাত এগুলো?
এলা cross black Bengal.
Cross black Bengal.
হ্যাঁ, না না দেখেন
এটা কি বিক্রি হয়ে গেল? আচ্ছা দেখুক দেখুক। এটা কি হাইলন বকরি?
এটা বকরি। জি,
পেটে কি বাচ্চা আছে?
বাচ্চা নাই।
কত চাচ্ছেন দাম?
এটা ছয় হাজার।
ছয় হাজার চাওয়া দাম। দাঁত কয়টা কাকা?
দাঁত দেখানো বাবা।
দাঁত কয়টা দেখেন তো দর্শক, আপনাদেরকে দাঁত দেওয়ার চেষ্টা করতেছি। দুই দাঁত, চার দাঁত, চার দাঁত। দাঁত সম্পর্কে আমার ধারণা নাই। এটা বিক্রির দাম কত? কত হলে বিক্রি করবেন বলেন না?
নেবেন? সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার নেবো।
সাড়ে পাঁচ, একদম বাটার রেট।
হুম,
দর্শক এটা সাড়ে পাঁচ হলে ক্রয় করতে পারবেন, তবে দাম সুযোগ আছে, আমি যেটা বুঝলাম। ভাই বাচ্চাটা, বাচ্চাটা সাড়ে পাঁচ, ওটা কি খাসি বাচ্চা?
সাড়ে পাঁচ। হ্যাঁ, খাসি বাচ্চা।
বয়স কত?
এ ধরেন তিন সাড়ে তিন মাস।
বিক্রি করবেন কত হলে বলেন তো?
পাঁচ হাজার দেন দেন
আপনার মতামতের উপরে ভিত্তি করে আমার দর্শকরা আসবে, এটা চ্যানেলে যাচ্ছে।
পাঁচ হাজার, পাঁচ হাজার দেন।
পাঁচ হাজার।
হ্যাঁ,
দর্শক এই বাচ্চাটা পাঁচ হাজার হলে ক্রয় করতে পারবেন, যদিও আমার কাছে একটু দাম বেশি মনে হচ্ছে। ঠিক আছে, বিক্রি করেন।
এগুলো দেশের পেট থেকে খরচ বেরিয়েছে সেই করে।
দেশি থেকে ক্রস হয়েছে। খাসি না হাইলন এগুলো?
ওইটা খাসি, এটা বকরি,
ওটা খাসি, এটা বকরি।
এটা বুড়ানি,
এই বকরির কি পেটে বাচ্চা আছে?
এর গাব আছে, এই তিন মাস হবে।
গাব আছে কয় মাসের? এটা দাম চাচ্ছেন কত?
দাম তো চাই নয় হাজার।
নয় হাজার। দাম দামি করছে কেউ?
হুম, বলছে সাত হাজার, সাড়ে সাত হাজার,
কত পর্যন্ত আসছে? দর্শক এই বকরিটা সাত সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত দাম উঠছে। আপনি কত হলে সেল দিবেন আশা করছেন?
আট হাজার টাকা হলে বিক্রি করি।
আট হাজার। আট হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন, তারপরও মনে হয় দাম সুযোগ আছে। আর এই যে খাসিটা
খাসিটাও আট হাজার টাকা হলে বিক্রি করবো।
আট হাজার ফিক্সড নাকি দামাদামির সুযোগ আছে?
হ্যাঁ, ওটা ঠিক, আট হাজার হলে বিক্রি করবো।
দাঁত কয়টা উঠছে?
ওটা দাঁত ওঠে নাই।
এখনো দাঁত ওঠে নাই। এটা কোরবানিতে সেল দেওয়া যাবে।
হ্যাঁ
দর্শক এটা আট হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন এবং শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ ভালোই আছে। আর ওটাকে হচ্ছে যে রাম ছাগলের ক্রস মনে হচ্ছে।
হ্যাঁ, ওটা খরচ।
আর এটা হচ্ছে যে আপনার ক্রয় করলে আগামী ঈদেই সেল দিতে পারবেন বা বাড়িতে হচ্ছে কোরবানি দিতে পারবেন। ঠিক আছে ভাই, বিক্রি করবেন, ধন্যবাদ। দর্শক আরো কিছু আমাদেরকে হচ্ছে ছাগলের দাম সম্পর্কে ধারণা দেওয়া চেষ্টা করি। কোনটা দেখাবো অনেক করছে, ভাইয়ের সাথে কথা বলি। ভাই কি জাত এই তিনটা?
দাঁতে নেই ভাই এখনো।
কি জাত? জাত কি?
দেশি
দেশি। এগুলো কি খাসি না হাইলন?
খাসি, দুইটা পাটা।
খাসি। এটা খাসি আর ওই দুটো পাটা। এটা দাম চাচ্ছেন কত খাসিটা?
আট হাজার।
আট হাজার। আট হাজার চাওয়া দাম,
ফ্রি আট হাজার।
বিক্রি আট হাজার। দাম কেউ
দাঁত করবে লাগছি সাড়ে সাত।
কত পর্যন্ত আসছে? সাড়ে সাত।
ছাগল দাম আসছে আট হাজার হলে সেল দেবেন। আর এই বাচ্চা দুইটা
বাচ্চা দুটো এগারো হাজার করছে।
সাড়ে পাঁচ থেকে সাড়ে পাঁচ পাঁচ করে এগারো।
হুম,
এটা কি চাওয়া দাম না
বারো হাজার।
বিক্রির দাম? বারো।
হুম,
এগারো হাজার কি দাম করতেছে?
দাম করতেছে।
বারো হাজার হলে ছাড়বেন।
হ্যাঁ।
তো দর্শক এই দুইটা হচ্ছে জোড়া বারো হাজার হলে ক্রয় করতে পারবেন। আহ যদিও হচ্ছে এটা আনুমানিক আংশিক একটা দাম, আপনাদেরকে ক্রয় করার জন্য অবশ্যই সরজমিনে আসতে হবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। তো চলুন আপনাদেরকে হচ্ছে আরো কিছু ছাগলের দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি। কাকা কেটে বাচ্চা নিয়ে আসছেন?
না না না, এটা গাভিন থাকতে বা ওটা
গাভিন বাচ্চা আরেকজন, আর বাচ্চার মালিক খুঁজে পাওয়া যাচ্ছে না।
ওই যে বাচ্চা
আচ্ছা, এটা কয় মাসের গাব?
তোমার বাচ্চা নয় দা চার মাসের দাম।
আনুমানিক তিন মাস বাচ্চা। আমি তো না বাচ্চা, আমাকে চার মাসের গাব। কি জাতিটা কাকা?
এটা কয় কুরুশ।
ক্রোশ।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
বারো হাজার।
দাঁতে কয়টা?
জিএন
জুয়ান। বারো হাজার চাওয়া দাম। দাম করছে কেউ?
ছয় হাজার, সাত হাজার, সাড়ে সাত হাজার এই মধ্যে কয়।
সাড়ে সাত পর্যন্ত উঠছে। আপনি কত টাকা হলে সেল দিবেন? একবার বাটার রেট বলেন একটা।
দশ হাজার, দশ হাজার।
হ্যাঁ, দশ হাজার হলে সেল দিবেন।
হ্যাঁ।
দর্শক দশ হাজার টাকা হলে ক্রয় করতে পারবেন। ঠিক আছে, বিক্রি করেন কাকা। তো চলুন আপনাদেরকে হচ্ছে আরো কিছু ছাগলের দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি। কোনটা রেখে কোনটা যাবো একটু খুঁজে। কাকা, ব্ল্যাক বেঙ্গল কি পেটে বাচ্চা কয়টা?
ও না না না, হ্যাঁ, একটা খালি আছে, একটা ভর্তি।
বাচ্চা কাচ্চা পেটে আছে? একবারে খালি।
এটা ভর্তি।
এই যে এইখানে হচ্ছে যে ইয়ে কি বলে খাসি কোনটা আর হাইলন কোনটা?
এই দুটোটাই হইল।
দুটোটা হাইলন। দাম চাচ্ছেন কত করে?
একটা একটা সাড়ে দশটা আছে, একটা সাড়ে নয়।
কোনটা কত? এটা সাড়ে দশ, এটা সাড়ে নয়। দর্শক সাড়ে নয়, সাড়ে দশ চাওয়া দাম। বেচার দামটা একটু বলে দেন ছোট করে, একবারে বাটা রেট।
জোড়া একবারে সতেরো হাজার হলে বিক্রি করবো একদম।
জোড়া সতেরো হাজার, একবারে সতেরো হাজার টাকা গাইডে দিছে, একদম বাটা রেট।
একটা বাটারে।
ঠিক আছে, বিক্রি করেন। চলেন, আমি তো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আর ক্রয় বিক্রয় হচ্ছে আপনার আর হচ্ছে বিক্রেতার উপরে নির্ভর করবে। এটা কি জাত ভাই?
এটা এমনি খরচ।
ক্রস।
জি,
এটা এটা কি খাসি না এটা খাটা?
খাসি।
খাসি। দাঁত উঠছে?
না।
কোরবানি আসতে আসতে দাঁত উঠবে, তার মানে কোরবানি দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি,
দাম চাচ্ছেন কত?
সাত হাজার।
সাত হাজার চাওয়া দাম।
হুম, বেচা ছয় হাজার হলে বেচতাম।
বেচা বিক্রি ছয় হাজার। যাক মাশাল্লাহ, হাট ঘুরে যতগুলো দেখলাম তাই মোটামুটি রিজনেবল মনে হচ্ছে। সাত হাজার না দর্শক, সাত হাজার টাকা হলে এই ধরনের খাসি ক্রয় করতে পারবেন। আর এখন যদি ক্রয় করেন আশা করি আগামী কোরবানি আস্তে আস্তে এগুলো দুই দাঁতে আসবে এবং কোরবানির উপযোগী হবে।
চলুন আপনাকে হচ্ছে আরো কিছু দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি। মূলত আপনাকে আরো একটা বিষয় ক্লিয়ার করি, আমি গরু ছাগলের দাম যত জানাই না কেন আমার ক্যামেরা দেখে দামটা একটু বাড়ে। আপনাকে ক্রয় করতে হলে শহর জমিন আসতে হবে। আমি শুধু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি, আর ক্যামেরায় কিন্তু একদম ছোট ছোট দেখা যায়। সালাম আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন?
আমি দুইটা ওই হাইলন বাচ্চা নিয়ে আসছি।
এই দুইটা হাইলন।
হ্যাঁ।
বাড়ির না কেনা?
না, বাড়ির।
বাড়ির। বয়স কিরকম হবে?
বয়স তো কোনো বেশি না, এই তো।
বাচ্চা কাচ্চা দিছে?
না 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 না, বাচ্চা না, না কিচ্ছু না, বাচ্চা এখন।
পেটে কিছু নাই, বাচ্চা কাচ্চা নাই, মানে বাচ্চা এখনো। দাম চাচ্ছেন কত?
দাম তো যাচ্ছি দশ হাজার।
দশ হাজার চাওয়া দাম। জোড়া
জোড়াই বলছি ভাই।
দাম করছে কেউ?
হ্যাঁ, আট বলে, কেউ নয় বলে, এই মধ্যে আছে, কেউ সাতও বলে।
কত পর্যন্ত আসে? আট নয় পর্যন্ত।
মানা তো করা যাবে না ভাই কমে।
আশা করেন কত?
আশা করি যে দশের মধ্যে হলে বিক্রি করবো এই আর কি।
দুইটা দশ হাজার। দেখ ভালো দাম দিচ্ছেন। আচ্ছা, আমাকে এই হাটের ঠিকানা একটু বলেন তো। আমাকে আমার হচ্ছে আপনি এখানে স্থায়ী না?
জি।
এটার জেলা কি?
জেলা রংপুর, থানা পীরগাছা।
রংপুর জেলার পীরগাছা থানার হাটের নাম পাওটানার হাট।
পীরগাছা থানা, পাওটানার হাট। জি।
সপ্তাহে কদিন বসে?
দুদিন, মঙ্গলবার আর শুক্রবার।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ, সকাল থেকে।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আপনাদেরকে এই পাওটানা হাটের বিভিন্ন জাতের ছাগলের দাম জানানোর চেষ্টা করলাম। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।